আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে রান্না নিয়ে। আজকে রান্না করব কালিজিরা দিয়ে মূলা ভাজি। আমি আপনাদেরকে এক এক করে সব উপকরণ দেখাবো। আমি কড়াই বসাই দিলাম, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। 1 কাপ পরিমাণ তেল অ্যাড করে দিলাম। এখন আমি কালো জিরা 4 চামচের 1 চামচ কালো জিরা অ্যাড করে দিব। যেহেতু কালো জিরা দিয়ে পাক করব তাই কালো জিরাটা অ্যাড করে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি 1 কাপ অ্যাড করে দিব। তেলটা হালকা গরম হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এখন আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ। এখন আমি হালকা একটু নাড়া দিয়ে দিব। এখন আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। আপনারা যে যতটুকু লবণ খান ঠিক স্বাদ মতো এরকম পরিমাণে লবণ অ্যাড করে দিবেন। আমি আমার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন আমি কাঁচামরিচ অ্যাড করব 7-8টা পরিমাণ কাঁচামরিচ ফাড়া। কাঁচামরিচ ফাড়া অ্যাড করে দিলাম 7-8টা। 8টা কাঁচামরিচ ফাড়লে 16টা দেখা যাবে, একটু বেশি দিয়েছি, 8-9টা পরিমাণ দিছি। আপনারা চাইলে ঝাল একটু কমাইও দিতে পারেন। এখন আমি পেস্টটা একটু ভেজে নিব হালকাভাবে, ব্রাউন কালার করব না, কারণ মূলা ভাজিটা মূলাটা সাদা, তাই পেস্টটা একটু সাদা রাখবো, হালকা একটু ভেজে নিব। আমার হালকা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি আর একটু ভেজে নিব, তারপর আপনাদেরকে আমি দেখাবো। এখন মূলাটা অ্যাড করে দিলাম। মূলাটা কিন্তু পাতলা করে কুচি কুচি করে কেটে নিছি। এক মাপে সব কয়টা মূলা কাটছি, কারণ এক মাপে কাটলে সিদ্ধ হইতে সহজ হয়ে যায় সহজে। একটু মোটা চিকন হইলে হয়তো সিদ্ধটা একটু দেরি হয়, কিন্তু যেটা চিকন হয় সেটা খুব তাড়াতাড়ি গলে যায়, আর যেটা মোটা হয় সেটা একটু সিদ্ধ হইতে দেরি লাগে। তাই খেয়াল করে সুন্দর মতো এক মাপে কাটবেন। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব 5-7 মিনিট পরিমাণ। 5-7 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দিলাম। চলে আসলাম 5 মিনিট পরে। আমার মূলার থেকে একটু পানি বের হয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব, একটু ভালোভাবে নেড়ে দিতে হবে, কারণ নিচে জানি ধরে না যায়। খুব সহজ একটা রান্না, অবশ্যই আপনারা বাসায় বসে ট্রাই করে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেল মর্দ কিচেন 001 আর কায়ানি কিচেনে পাবেন। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক চ্যানেল যেটা পেজ, এটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আমার মূলাটা সিদ্ধ হয়ে গেছে। আমার আর 1 মিনিট পরিমাণ রাখবো, তারপরে আমি নামাই দিব। এখন যেটা করব, আমি সুন্দর মতো একটু নাড়াচাড়া দিয়ে মূলাটা কড়াইয়ের চারোপাশে আমি একটু ভালোভাবে নাড়িয়ে নিতেছি। আমি যে তেলটা দিয়েছিলাম সেই তেলটা ছেঁকে নেওয়ার জন্য আমি যেটা করব, এখন পুরো ভাজিটা কড়াইয়ের চারোপাশে দিয়ে দিব। যদি এক্সট্রা কোনো তেল থাকে সেটা মাঝখানে মানে জমে যাবে তেলটা, দেখতেই পারতেছেন। আল্লাহ হাফেজ।